Hi friend, welcome to my Puspen vlogger channel. So friend, সবাইকে মিষ্টি সকালে সুপ্রভাত জানালাম। তো বন্ধুরা, আজকের আমি চলে এলাম সকাল সকাল মাঠে। দেখতেই পাচ্ছ আমার পিছনে ধান রয়েছে এবং ধান কিছু ধান কাটাও আছে। তো দেখো, আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি কেন, শুধুমাত্র এই কারণের জন্য আমি আজকে তোমাদের সঙ্গে মাঠে চলে এলাম ভিডিও করার জন্য। তো দেখো, এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই পুরো মাঠটা কিন্তু আমাদের, এবং ধান কাটা হচ্ছে, ধান বাঁধা হচ্ছে এবং ধান তোলা হচ্ছে। দেখতে পাবে ওই যে মাঝখানে এক জায়গায় ধান আমাদেরকে পুরো তোলা হয়ে গেছে। আর দেখো এই যে এই সাইডটা আছে না, এখন কিন্তু ধান কাটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখনও ধান আছে, কাটছি। তো আমি এখন এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, এই যে ধান, এগুলো আমি এখন বাঁধবো। তো এই যে কাজ, এই কাজ না শেষ করে কীভাবে তোমাদের সঙ্গে আমি ভিডিও আপলোড দিই বলো? তো সেই জন্য আমি তোমাদেরকে দেখানোর জন্য বা তোমাদেরকে জানানোর জন্য তো আমি আজকে মানে মাঠে চলে এলাম ভিডিও করার জন্য। তো চলো আমি এই ধানগুলো বেঁধে নেবো, নিয়ে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে কথা বলছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি একটু আমাদের মানে যে ধান জমিটা আছে সেটা তোমাদেরকে দেখাই, এবং মানে এই কারণে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও এখন পর্যন্ত আপলোড দিতে ঠিক মতন পারছি না। তো আমি কয়েকবার লাইভেও এসেছিলাম তোমাদের, সেখানে আমি এই কথাটা বলিনি, কেননা এটা নিয়ে আমি একটা ভিডিও করবো বলেছিলাম। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওটাকে শেয়ার করছি। তো চলো আমি তোমাদের এখন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমাদের যে ধান কাটা আছে বা ধান কাটা হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো ব্যাক ক্যামেরাতে। তো ফ্রেন্ড দেখো, সে এখন কুয়াশা কাটছে না। দেখো ওই যে মাঝখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আমাদের ধান প্রায় মানে কেটে তুলে নেওয়া হয়েছে, ওই ওই যে জায়গাটা। আর এই যে জায়গাটা, এই যে জায়গাটা এখন আমাদের কিন্তু ধান মানে বাঁধা হয়নি, দেখতে পাচ্ছ। তো আমি এখানে এসে ধান বাঁধার জন্য দেখো এই যে কিছু কিছু জায়গায় মানে কিছুটা বেঁধেছি, এখনও পুরোটা বাঁধা হয়নি। তো পুরোটা বাঁধা হয়ে গেলে ধান তুলে নিয়ে যাব, তারপরে তোমরা প্রতিদিন ভিডিও পাবে। তো দেখো, আর এই যে এই যে দেখো ওই যে ওখানে দেখো আমার বাবার মা ওখানে ধান কাটছে, এখনও পেছনে কিন্তু কাটা হয়নি, কিছু জায়গায় কাটা। দেখো এখনও ধান কিন্তু সোজা হয়ে গাছ আছে, দেখতেই পাচ্ছ। তো এই যে ধান না কাটা পর্যন্ত, তো বন্ধুরা আমি তোমাদেরকে আমার ধান জমি এবং ধান কতটা কাটা হয়েছে বা কতটা বাঁধা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা এবার তোমরা বলো, এই যে ধান এতটা জমি ধান আছে, তো আমরা যদি না তুলে নিই তো কতটা সমস্যা পড়ে। একটু যদি বৃষ্টি হয় তো আমাদের খুব সমস্যা হবে। তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও আপলোড দিতে পারিনি, মানে সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না। সো ফ্রেন্ড দেখো, আমি অলরেডি সব জায়গায় ধান বেঁধে নিয়েছি। তো দেখো এই সাইডেও দেখতে পাচ্ছ, ধান আমাদের বাঁধা হয়ে গেছে সব। তো দুপুরে তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি, কেননা সেই সময় প্রচণ্ড রোদ ছিল, আর এই যেন মনে হয় আজকের রোদটা একটু বেশি পড়েছিল, তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। তো দেখো ঠান্ডার রোদ, আমি জানি যে ঠান্ডার রোদ একটু মানে নর্মাল হয়, তো আজকের আজকের যে গরমটা পড়েছিল, প্রচণ্ড গরম পড়েছিল দুপুরবেলা। তো দেখো এই যে জায়গাটা আমার কিছুটা হাফ বাঁধা হয়েছিল, সকালটা হাফ বেঁধেছিলাম, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখাইনি। তো ভেবেছিলাম যে একবার বিকেলে ধান বেঁধে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো অলরেডি আমার পুরো ধান বাঁধা হয়ে গেছে। আর ওই যে জায়গাটা, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো ওই যে জায়গাটা, ওখানে আমার এখন ধান বাঁধতে বাকি আছে। তো ওটা আমি কালকে সকালে বেঁধে নেব। তো আমার আজকের এই যে ধান বাঁধা কমপ্লিট। তো বন্ধুরা চলো এখন যাব বাড়িতে। তো দেখো ধান বাঁধা তো আমার কমপ্লিট হয়ে গেল। এর পরে তোমরা প্রতিদিন আমার ভিডিও আপলোড পাবে। তো প্রতিদিন আমি ভিডিও তোমাদেরকে দিতে থাকবো, এক কিছু না কিছু ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। আর আমি তো প্রতিদিন অলরেডি শর্ট ভিডিও আপলোড করছি তোমাদের জন্য। তো দেখো, আর আমি যে তোমাদের বলছি যে ফ্রি হয়ে যাব, কিন্তু ফ্রি হতে পারবো কি আমি জানি না। তো দেখো ওই যে পিছনে যে জায়গাটা তোমাদেরকে সকালে আমি দেখাচ্ছিলাম যে বাবা মা ধান কাটছে, তো ওই জায়গাটাতে এখন জল আছে, কাদাও আছে। তো সেজন্য আমি এই মুহূর্তে ধরো ওই ধানটা কালকে তুলে নেব। এই যে পিছনে যে ধানটা যেটা আমি বেঁধেছি এটা আমি কালকে তুলে নেব। তো আপাতত এখন ফ্রি আছি। তো কাল থেকে তোমরা মানে প্রতিদিন ভিডিও আপলোড পাবে, প্রতিদিন তোমাদের কাছে ভিডিও চলে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি মানে ভিডিওগুলি দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আমি এখানেও চলে এসেছি। দেখো এই দেখো এই যে জায়গাটা, এই যে জায়গাটা এখন কিন্তু ধান মানে কি বলবো বাঁধতে বাকি আছে। তো কালকে সকালে আমি বেঁধে নেবো, নিয়ে সব ধান আমরা বয়ে নেব। তো দেখো অনেকের এখন ধান কাটা হয়নি, এখন বোয়া হয়নি। তো দেখো আমাদের এখানে কিন্তু মানে আমাদের আমাদের ধান অলরেডি কাটা এবং তোলা প্রায় শেষের পথে। তো দেখো কেন আমরা তাড়াতাড়ি করছি, দেখো হ্যাঁ আমাদের কিন্তু এখানে তোলাটা অলরেডি বড় হয়ে গেছে। তো এর থেকে বেশি যদি বা বাড়তে দিই তো এগুলো গাঁট এসে যাবে। তো গাঁট এসে গেলে রোয়া খুব একটা ভালো হয় না। তো দেখো সবার প্রথমে আমরা মানে সবার প্রথমে আমরা তোলা রুইব আর কি, যেগুলো আর কি চাষ করে বলে। তো আমরা সবার প্রথমে তোলা চাষ, সবার প্রথমে আমরা তোলা দিয়ে জায়গাটা বুনে নেব। তো দেখো সো ফ্রেন্ড অবশ্যই তোমরা বুঝতে পারছো যে কত জায়গার এই তোলাটা রয়েছে। তো আমরা তো অনেক জায়গা তোমাদের চাষ করা হয়, তো সেই জন্য আমাদের একটু বেশি ধান ফেলা হয়। তো ধানের যে তোলাটা বের হয়েছে, তো আমরা সেটা দিয়ে আর কয়েকদিন পরে চাষ করবো, সেটা আমি তোমাদেরকেও ভিডিও করে দেখাবো। তো চলো এখন ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো ফিরে আসছি পরের ভিডিওতে। Tata, bye bye.